আসসালামু আলাইকুম। ব্যাংক খাতে খেলাপির পরিমাণ বাড়ায় মাত্র তিন মাসের ব্যবধানে বিশটি ব্যাংক পর্যাপ্ত পরিমাণ মূলধন রাখতে ব্যর্থ হয়েছে, যার ফলশ্রুতিতে আগের প্রান্তিকের তুলনায় বহুগুণে এই বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি দেখা গিয়েছে। খোদ বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদনেই এ তথ্যটি উঠে এসেছে। বর্তমান সময়ে ব্যাংক খাতে খেলাপির পরিমাণ প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটির মতো। কোন কোন ব্যাংক রয়েছে এ তালিকায়? ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। বন্ধুরা, কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন বলছে আল আরাফা ইসলামী ব্যাংক রয়েছে বিশতম অবস্থানে, যাদের মূলধন ঘাটতি দুইশো চুয়ান্ন কোটি। উনিশতম অবস্থানে রয়েছে ab bank, যাদের মূলধন ঘাটতি পাঁচশো কোটি। আঠারোতম অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক, যাদের মূলধন ঘাটতি আঠারোশো বাষট্টি কোটি। সতেরোতম অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক, যাদের মূলধন ঘাটতি ষোলোশো কোটি। ষোলোতম অবস্থানে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি উনিশশো কোটি। পনেরোতম অবস্থানে রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা rakab, যাদের মূলধন ঘাটতি চব্বিশশো সত্তর কোটি। চোদ্দতম অবস্থানে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি উনত্রিশশো চার কোটি। বারোতম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বেসিক ব্যাংক, যাদের মূলধন ঘাটতি একত্রিশশো ছাপ্পান্ন কোটি। এগারোতম অবস্থানে রয়েছে agrani bank, রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন, যাদের মূলধন ঘাটতি প্রায় চার হাজার ছয়শো ছিয়াশি কোটি। দশমতম অবস্থানে রয়েছে padma bank, যার মূলধন ঘাটতি চার হাজার নয়শো পঁচাশি কোটি। নবমতম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি পাঁচ হাজার একশো বিরানব্বই কোটি। অষ্টমতম অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক, যাদের মূলধন ঘাটতি সাত হাজার সাতশো অষ্টানব্বই কোটি। সপ্তম অবস্থানে রয়েছে আইএফআইসি ব্যাংক, যাদের মূলধন ঘাটতি নয় হাজার উনত্রিশ কোটি। ষষ্ঠতম অবস্থানে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি এগারো হাজার সাতশো আট কোটি। পঞ্চম অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, যাদের মূলধন ঘাটতি বারো হাজার আটশো পঁচাশি কোটি। চতুর্থ অবস্থানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যাদের মূলধন ঘাটতি তেরো হাজার নয়শো একানব্বই কোটি। তৃতীয় অবস্থানে রয়েছে union bank, যাদের মূলধন ঘাটতি পনেরো হাজার ছয়শো উননব্বই কোটি। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক, যাদের মূলধন ঘাটতি আঠারো হাজার একশো অষ্টাশি কোটি। প্রথম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন জনতা ব্যাংক, যাদের মূলধন ঘাটতি বাহান্ন হাজার আটশো নব্বই কোটি। আন্তর্জাতিক নীতিমালা ব‍্যাসেল থ্রি অনুযায়ী বাংলাদেশের প্রতিটি ব্যাংকে তাদের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে দশ শতাংশ বা পাঁচশো কোটির মধ্যে যেটি বেশি হবে সে পরিমাণ মূলধন সংরক্ষণ করার বাধ্যবাধকতা রয়েছে।
এই শর্ত কোনো ব্যাংক মানতে না পারলে বা ব্যর্থ হলে সেটি মূলধন ঘাটতিতে রয়েছে বলে গণ্য হবে। আর মূলধনের এ অর্থ উদ্যোক্তাদের প্রাথমিক বিনিয়োগ এবং মুনাফা থেকে সংরক্ষিত করার নীতি চালু করেছে সরকার। মূলধন ঘাটতিতে থাকা ব্যাংক তাদের শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করতে পারবে না। গত ডিসেম্বর প্রান্তিক শেষে ব্যাংক খাতের সম্মিলিত মূলধন এবং ঝুঁকিপূর্ণ সম্পদের অনুপাত অর্থাৎ সিআরএআর কমে দাঁড়িয়েছে তিন দশমিক আট শূন্য শতাংশ, যা তার আগের প্রান্তিকে সেপ্টেম্বরে ছিল ছয় দশমিক আট ছয় শতাংশ। আন্তর্জাতিক স্বীকৃত ব‍্যাসেল থ্রি নীতিমালা অনুযায়ী আর্থিক প্রতিষ্ঠানের ন্যূনতম মাত্রায় মূলধন সংরক্ষণ করতে হয়। ব্যাংক খাতে খেলাফি এবং মূলধন ঘাটতি বাড়ার মূল কারণ হচ্ছে আগের গভর্নমেন্টের আমলে রাঘব বোয়ালের মাধ্যমে ব্যাংক থেকে অর্থ লুটপাট করা। বর্তমান সময়ে গভর্নমেন্ট কিন্তু এই অর্থ লুটপাট করা বন্ধ করে দিয়েছে। তবে আগের যে বিনিয়োগ বা ঋণগুলো ছিল এগুলো খেলাপিতে এখন পরিণত হচ্ছে। আর আন্তর্জাতিক ব‍্যাসেল থ্রি নীতিমালা বিবেচনায় এগুলোর বিপরীতে কিন্তু মূলধন ঘাটতিও বেড়ে যাচ্ছে। সো এটা নিয়ে সাধারণ গ্রাহকদের তেমন একটা চিন্তিত হওয়ার কিছু নেই। ব্যাংক খাতে বাংলাদেশ সরকার যথেষ্ট পরিমাণে সহায়তা প্রদান করছে।